বন্ধ্যাত্ব চিকিৎসার যে মেডিসিন আমরা ইউজ করি তার পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এই কোশ্চেনটা অ্যাকচুয়ালি সবার মনেই থাকে এবং আসলে এটা একটা বড় কোয়েশ্চেন যে তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। অবশ্যই আপনি যখন মেডিসিন নেবেন সেটা জানাটা খুবই জরুরি। তো এটা যদি আমি শর্টলি বলে থাকি, এমন কোনো মেডিসিন নাই যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। সিম্পল, আপনারা প্যারাসিটামল খেয়ে থাকেন, এটার জন্য কোনো ডাক্তারের কাছেও যান না কেউ বা কিছু জিজ্ঞেসও করেন না। কারো একটু গা ব্যথা করলো, কারো একটু মাথা ব্যথা করলো বা কারো একটু জ্বর আসলো, আমরা রেগুলারলি একটা প্যারাসিটামল নিয়ে থাকি। সো এই প্যারাসিটামলে কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই? এটা যদি আপনি দেখেন কখনো কাগজে লেখেন, তারও প্রচুর পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এমনও কিছু পেশেন্ট আছে এই প্যারাসিটামল জীবনে নিতেই পারে না এবং এই প্যারাসিটামল নিয়ে তার সারা শরীর ফুলে গেছে, গোটা হচ্ছে, বিভিন্ন কিছু হচ্ছে। সো মেডিসিন মানেই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তো আপনাকে জানতে হবে বা বুঝতে হবে কস্ট বেনিফিট ইফেক্ট, মানে কোনটা আপনার জন্য জরুরি, যে এই পার্শ্ব প্রতিক্রিয়াটা অ্যাবজর্ব করে বা নিয়ে আপনি মেডিসিন নেবেন নাকি না পার্শ্ব প্রতিক্রিয়াটা আপনার জন্য বেশি ক্ষতিকারক হবে। এই জিনিসটা আপনি আপনি জেনে নেবেন অবশ্যই আপনার ডাক্তারের কাছ থেকে। তবে মনে রাখবেন সমস্ত মেডিসিনে কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তাই কখনোই কোনো ডক্টরের পরামর্শ ছাড়া শুধু এই মেডিসিন খেলে pregnancy আসে, একজন খেয়েছিল বা পাশে কেউ খেয়েছে বা ফ্যামিলি কেউ খেয়েছে, এটা দেখে মেডিসিন খাবেন না। এবং যেই মাসগুলোতে ডক্টরের সাথে দেখা করতে পারবেন না বা রেগুলার ফলো আপে থাকতে পারবেন না, সেই মাসেও আগের মাসে প্রেসক্রিপশন ধরে খাবেন না। বিশেষ করে ফার্টিলিটি ট্রিটমেন্টগুলো যেগুলো নিয়ে বাচ্চা হবে বা আমরা বাচ্চা নেওয়ার জন্য দিই, ওভুলেশন ইন্ডাকশন বলে থাকি। এছাড়া যদি কিছু ভিটামিনস আপনার প্রেসক্রিপশনে থাকে, মাল্টিভিটামিন বলেন, কিছু ফলিক অ্যাসিড আছে দিয়ে থাকেন, এই মেডিসিনগুলোর জন্য আপনার এগুলো যেহেতু মাল্টিভিটামিন, এটা ফুড সাপ্লিমেন্ট, অতএব এগুলো আপনি যে কোনো সময় খেতে পারবেন, এটার জন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে অবশ্যই ইনফার্টিলিটি মেডিসিনগুলোর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে এটা অনেক বেশি যে সবার জন্য হয় তাও না, এবং কারো কারো ক্ষেত্রে কিছুই তেমন প্রবলেম হয় না। অবশ্যই এই জিনিসটা আপনি জেনে বুঝে খাবেন, কখনোই উইদাউট কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া এই মেডিসিনগুলো নেবেন না। Thank you.